এর পরবর্তী বক্তা হিসেবে প্রস্তুত থাকবেন বিবাড়িয়া চার কসবা আখাউড়া উপজেলায় হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজিত ব্রাহ্মণবাড়ীয়া দুই আসনের উদ্যোগে নির্বাচনী জনসভার আজকে সম্মানিত আমির, বাংলার বঙ্গ অভিভাবক, চব্বিশ জুলাই গণঅভ্যুত্থানের পর জিনাকে নিয়ে ভয়া বাংলাদেশের নতুন তরুণ যুবকদের আশা আকাঙ্ক্ষা, বাংলার জমিনে শাহজালালের দেশে, আলেম উলামার দেশে ইসলামকে, ইসলামী আদর্শকে ক্ষমতায় বসাবার জন্য এই দেশের মানুষ বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই হুজুরের দিকে তাকিয়ে আছে, ঠিক না বেঠে? ওই দিন বেশি দূরে নয়, ইসলামের নামে যারা ইসলামী আন্দোলনের সাথে ধোঁকাবাজি করেছে তাদের পতন হবে, পতন হবে একদিন না একদিন। বঙ্গ অভিভাবক, এই বাংলাদেশের মানুষ সুফিবাদে বিশ্বাসী, উলামায়ে দেওবন্দ আহলে সুন্নাতুল জামাতের মাধ্যমে সারা বাংলাদেশের সব মুসলমান মানুষ ঐক্য হয়ে পীর সাহেবের মাধ্যমে একদিন না একদিন ক্ষমতা ইসলামকে বসাবে, ঠিক না বেঠে?